হাই ফ্রেন্ডস, রাধে রাধে সবাইকে জানাই saraswati Blog channel থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো মন্দ মিশিয়ে হচ্ছে আমাদের জীবন, তো ভালো না থাকলেও ভালো থাকতে হয়, সবাইকে নিয়ে চলতে হয়, সেটাই, তাই না? তো হচ্ছে আজকে হচ্ছে আমার কিছু কাজের ক্ষেত্রে কিছু তোমাদেরকে কথা শেয়ার করছি, সেগুলো কথা তোমাদের একান্তই জানা জরুরি। কেননা হচ্ছে আমাদের যে স্বাস্থ্য ভবনে যে তোমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার হচ্ছে আশাকর্মীরা এই শীতের মধ্যে, এত কনকনা শীতের মধ্যে যে সবাই গেল, গিয়ে যে ধর্না ধরলো, তারপরে কি হচ্ছে পুলিশ ব্যারিকেড এতটাই মানে আমাদেরকে ন্যূনতম স্তরে নেমিয়ে নামিয়ে নিয়ে আসছে। আর অথচ দেখো আমাদের এই স্বাস্থ্যটাই মানে টিকে আছে, স্বাস্থ্যের ভিতটাই টিকে আছে একমাত্র আমাদের জন্য, একমাত্র আশাকর্মীদের জন্য। আমি এটা গর্ব করে বলি, আশাকর্মীদের জন্য আমাদের একমাত্র স্বাস্থ্যটাই টিকে আছে, স্বাস্থ্য ভিতটা একদম ভালো আছে। কেননা আমরা হচ্ছে আশাকর্মী নিয়োগ করার পর তোমরা দেখো কয়টা প্রসূতি মা মারা যাচ্ছে, কয়টা বাচ্চা, নবজাতক বাচ্চা মারা যাচ্ছে, অথচ সরকার আমাদেরকে কি করছে, আমাদেরকে দিয়ে সব করাচ্ছে, মেলার ডিউটি, খেলার ডিউটি বলো, স্কুল ডিউটি বলো, সব করাচ্ছে একমাত্র মনে করো ওই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায়। তাহলে কি আমরা কি সেটারই যোগ্য? আমাদের কি পরিবার নেই? আমাদের কি পেট নেই? আমাদের কি সংসার নেই? হ্যাঁ আছে, অবশ্যই আছে। আমরা আমাদেরকে যেভাবে নিয়োগ করেছিল সরকার, সে কাজগুলো কি করাচ্ছে না? শুধু আমাদেরকে নিয়োগ করিয়েছিল কি মা বাচ্চা নিয়ে, তার বাইরে হাজারটা কাজ করাচ্ছে, অথচ তার কোনো পারিশ্রমিক নেই, তার কোনো মূল্য নেই, তার কোনো মানে টাকা পয়সা নিয়ে কোনো কাউরি গ্রাহ্য নেই, কোনো মানে মনে করো যে ওই সেন্টার থেকে বলো, ব্লক থেকে বলো, জেলা থেকে বলো, ডিস্ট্রিক্ট থেকে বলো, রাজ্য থেকে বলো, কারোর কোনো দায়িত্ব নেই যে আশারা এটা পেতে পারে। অথচ কাজের দায়িত্বটা কিন্তু সবাই চাপিয়ে দেয় যে এইটা দিয়ে এই এই কাজটা আশাদেরকে দিয়ে করাতে হবে। তো আশারা কি এতটাই হচ্ছে নিম্ন একদম মানে ওদের কি কোনো পেট নেই? আজকে একটা লেবাররা যদি লেবার আমাদের বাড়িতে, আমার বাড়িতে একটা লেবার নেই, তাকে আমাকে দুই বেলা চা দিতে হয়, তারপরে তাকে খেতে দিতে হয়, তারপরে তাকে পাঁচশো টাকা দিতে হয়। তাহলে আমরা কি সেটারও যোগ্য নই? আমরা তো আমার ফিল্ডটাকে মানে আমার যে এরিয়া আছে, আমি তাদের প্রত্যেকটা বাড়ির হাঁড়ির খবর জানি, তারা কেমন আছে, তাদেরকে এমন কোনো পরিষেবা নেই যে আমরা দিতে পারি না, দেই না, মানে বলতে পারবে না। তাদের হচ্ছে এ টু জেড আমরা খবর রাখি, তাদের তাদের পরিবারে কতটা কি লাগবে না লাগবে।
কি বলে, বাচ্চা মানে মায়ের যদি কোনো গর্ভবতী মায়ের হচ্ছে বাচ্চা হয়, তাকে ছয় মাস পুরো রেস্টে থাকতে হয়। হ্যাঁ, আমরা এই কথা কিন্তু বলে থাকি, কিন্তু একটা আশাকর্মীর সাথে সেটা হয় না। তাকে তার কোনো মাতৃত্বকালীন পরিষেবা মানে কোনো নিরাপত্তা নেই, তার হচ্ছে প্রসূতিকালীন কোনো নিরাপত্তা নেই, শুধু কাজ আর কাজ। কেন আমরা কি এইটা এই মানবিকতার খাতিরে আমরা কি একটা করতেই পারি না? না আমাদের কোনো, আমরা যে মানুষের যে একটা বিবেক আছে সেটা দিয়ে আমরা একটা কিছু করতে পারি না? না, সেটা তো নেই। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও চোখে দেখ দেখছে না, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও সেটা করছে না। আজকে আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম কিসের জন্য? আমরা পনেরো হাজার টাকা দাবি করেছিলাম ফিক্সড, বেশি না। আরও তো অন্যান্য দপ্তরে যারা কাজ করে তারা কিন্তু তারা ওরকম কোনো দায়িত্ব পালন ওই ওইভাবে আমাদের মতো এইভাবে করে না, তাদেরও আছে। আমাদের মতো এইভাবে বাড়িতে আসবে তবুও আমাদের চাপ, আমরা ফিল্ডে যাব তবুও চাপ, আমরা সেন্টারে যাব তবুও চাপ, আমাদের পুরো পুরো চাপের মধ্যে রেখে দিয়েছে, এমনভাবে আমাদেরকে নিয়োগ করেছে। আর আমরা এখন সেখান থেকে বেরোতেও পারবো না। তাহলে আমরা যেন স্বচ্ছভাবে বেঁচে থাকতে পারি, সরকার তো সেটুকুন করবে, সেইটুকুন তো করতেই পারে নাকি? না পারে না? অন্যান্য রাজ্যে কী করে করছে, আমাদের রাজ্যে কেন হবে না? আমরা এই রাজ্যেই থাকবো, এই রাজ্যের কাজ করব, অথচ আমরা এই রাজ্যের কোনো পারিশ্রমিক হিসাবে আমরা কিছুই পাবো না। আজকে হচ্ছে আশাকর্মীর বাচ্চা হলে কি হবে, সে কোনো রেস্ট পাবে না, তার কোনো রেস্ট নেই, তার কোনো পরিবার নেই, তার কোনো সন্তান নেই। আমরা অন্যের সন্তানের পরিষেবা দিব, সঠিকভাবে বলবো, পুরো জ্ঞান দিয়ে আসবো, অথচ আমাদের পরিবারের কিছু হলে আমরা সেটা বলতেই পারি না, আমরা সেটার জন্য কোনো ছুটি পাই না। তারপরে হচ্ছে আমরা যদি আমার আমি যদি অসুস্থ হই, পরপর দুটো সপ্তাহ আমরা যদি সেন্টারে না যেতে পারি তাহলে আমাদের ইনসেপটিভ কেটে নেওয়া হয়। কেন এরকম কেন হবে? আর আমাদের একশো আশি দিন যে মাতৃত্বকালীন যে ছুটি, সেটা আমরা চেয়েছি, অবশ্যই সেটা আমরা চাই। আর আমরা পঁচিশ পনেরো হাজার যে টাকাটা, সেটা হচ্ছে পঁচিশ হাজার তো আগে আমরা বলেছিলাম, সেটা তো দূরেই থাক, পনেরো হাজার যেই টাকাটা আমরা সেটা যেন অবশ্যই পাবো। তারপরে হচ্ছে আমরা কর্মবিরতি থেকেই এখান থেকে এরোবো। তার আগে আমরা কিন্তু এই কর্মবিরতি আমরা তুলছি না, তুলবো না, কিছুতেই না। তো হচ্ছে এমন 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 আশা দিদিদের পরিবার আছে যে এই আমাদের এই বেতনের থেকেই আমরা চা সংসার চালাই, অথচ কী করে ইনসেনটিভের টাকা যেমন আমাদের চার মাসের গ্যাপ আছে। সেখানে আমাদের এই কর্মবিরতি থেকে বিরতিতে নামার পরে দুই মাসের দিয়েছে, এখনও দুই মাসের ডিউ আছে। পিএলআইয়ের টাকা এখন আমাদের কত দিনের হিসাব আছে তার কোনো ঠিক নেই, কেননা আপডেট করেছি আমার বই, আমি বইতে কোনো হিসাবই পাইনি যে কতদিন আগেকার। আর আমাদেরকে বলেছে যে আমরা তিন মাসের আগে টাকা দিয়েছি। সব কিছু শুধু আমাদের চোখে ধাওতাবাজি দিয়ে আমাদেরকে কাজ করাচ্ছে সব সময়ের জন্য, সব সময়ের জন্য। আর আমরা তো ইউনিয়নের সাথে আছি, থাকবো, সব সময় থাকবো। আর আমাদের যে দাবি দাওয়াগুলো, আট দফা দাবি আমরা চেয়েছি, অবশ্যই এটা ঠিক কিনা তোমরা অবশ্যই মতামত জানাবে। যেমন আমাদের একশো আশি দিনের ছুটি চাই, তারপরে তোমার হচ্ছে মাতৃত্বকালীন ছুটি চাই, আশাকর্মী যদি কর্মরত অবস্থায় তার কিছু হয়ে যায় সে পাঁচ লাখ টাকা পাবে, সেটার আমাদের দাবি আছে। আর পনেরো হাজার টাকা ফিস্ট না করলে আমরা এই বিরতির থেকে উঠছি না, তো উঠবো না, এটা আমরা জানিয়ে দিয়েছি। তো হচ্ছে সাত তারিখে গিয়েছিল আমাদের, আমি যেতে পারিনি, আমার আমি অসুস্থ, আমার ছেলেও অসুস্থ ছিল। আমি তাদের হয়ে খুব গর্ব গর্বিত গর্ববোধ করি যে যারা গিয়েছে তাদেরকে আমি খুব শ্রদ্ধা করি, তাদেরকে আমি স্যালুট জানাই। তারা গিয়ে আমাদের আন্দোলনটাকে জোরদার করেছে। পঁয়তাল্লিশ হাজার আশাকর্মী এখানে নয়, আর প্রচণ্ড ঠান্ডা, কনকনে, এত কনকনে ঠান্ডা, তার মধ্যেও কিন্তু আমরা সবাই জোট বেঁধেছি। আমরা আমি যেতে পারিনি তো কী হলো, আমি কিন্তু সব সময় মোবাইল খুলে নিউজ খুলে বসেই আছি যে কখন কোন খবর আসে। খুব বড় বিশাল বড় একটা আশাতে ছিলাম, সেই আশা আমাদের এখনও পূরণ হয়নি। তো স্বাস্থ্য ভবন বলেছে, অনুরোধ করেছে যে আপনারা তুলে নিন, আমাদের স্বাস্থ্যভিত খুব খারাপ হয়ে যাচ্ছে আমাদের। তো তাদের যদি স্বাস্থ্যভিত এতই খারাপ হয় তাহলে তো তাদের খুব তাড়াতাড়ি এই আমাদের দাবি দাবাগুলো পূরণ করুক না। এই সামান্য তো দাবি দাবা, আমরা তো এমন কিছু আহামরি কিছু চাইনি, তাই না? আমরা চাইনি যে আমাদেরকে তিরিশ হাজার টাকা করুক, সেটাও না। তাদের কাছে কিছুই না, আমাদের কাছেও কিছুই না, কিন্তু অথচ আমাদেরকে এই থেকে বঞ্চিত করছে। তো যতদিন অবধি আমাদের পনেরো হাজার টাকা আমাদের ফিস্ট অনারিয়াম না মেনে নিবে, আমরা কিন্তু এই কর্মবিরতি মানব, চলবেই চলবে, মেনেই চলবো সবাই মিলে। আশাকর্মী ইউনিয়ন যেখানে আছে আমরাও তার সাথেই আছি। আমরা বলতে আমি তো অবশ্যই আছি, আমাদের পুরো সেন্টারটাই আছে। আর কিছু কিছু জায়গায় কি করছে জানি না, আমাদের গাজল ব্লকটা খুব সুন্দরভাবে হচ্ছে আমরা কর্মবিরতি পালন করছি আর পালন করেও যাব। কেননা আমরা যার পেটের ভাত তাকে কাঁদতে হয়, বলে না যে বাচ্চা না কাঁদলে মা কখনো তাকে বুকের দুধ দেয় না, ঠিক তাই আমাদের এখন পেটের অতিরিক্ত জ্বালা, কেননা আশাকর্মীদের পেটের জ্বালা খুব, তাই না? <laughs> সেই জন্যই তো সরকার আমাদেরকে পাঁচ হাজার দিয়েই সন্তুষ্ট করে দিয়েছে যে বাজারে কোনো কিছুর মূল্যই নেই, আমরা বিনা পয়সায় পেয়ে যাই। আশাকর্মীরা তো ভিখারির চেয়েও হচ্ছে তুচ্ছ না, যে ব্যাগ নিয়ে আমরা ভিক্ষা করতে বেরোবো, আমাদেরকে এমনি দিয়ে দিবে, আর পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমাদের সংসারটা এমনিতেই চলে যাবে। অতি দুঃখে আজকে এই কথাটা বলছি, কেউ খারাপ মাইন্ডে নিও না, আমাদেরকে এটাই মনে করে সরকার। অতি দুঃখে আজকে এই কথাটা বললাম, কেউ কোনো খারাপ মাইন্ডে নিবে না, কেননা আমি এটাই ভাবি যে আমাদেরকে মনে হয় সেটাই ভাবে সরকার, যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় এদের সব চলে যাবে। তাহলে আমাদেরকে তো ব্যাগ নিয়ে এমনি এমনি সবার কাছে চেয়ে বেড়াতে হবে, কেননা এখন যে বাজারের সব জিনিসের দাম, সেখানে কি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় চলে? সেটা তোমরা অবশ্যই হচ্ছে এর মতামত জানাবে। তো অনেক কিছুই বললাম, যদি আমি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই সবাই ছোট মনে করে বড়রা ক্ষমা করবে, আর ছোটরা বড় মনে করে ক্ষমা করে দিবে। আর বেশি কিছু না বলে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।